আই ছাড়ো, লগে কি আছে তাড়াতাড়ি বার কর,
ভাই
তাড়াতাড়ি বার কর।
লগে তো কিছু নাই আমার।
কিছু নাই? আর তো কি এটা?
ফোন I
ও সর্বনাশ, আইফোন। এই কারণে তো আমি তোরে ধরছি। দে ফোন দে।
ক্যা
জানোস না তুই আমি কি? আমি হচ্ছি ডেহাইত। তুই বাপ ভঙ্গিতে বুঝছ না? দে ব্যাগও কি আছে?
ব্যাগও নাই কিছু ভাই,
ব্যাগও নাই মানে? তাহলে ব্যাগ কে লেগে আনছস? ব্যাগে তো বার কর, কি আছে বার কর।
ব্যাগও তো তেমন কিছু নাই ভাই, আইফোন নিয়ে আছি, আর কিছুই নাকি আমার কাছে।
তেমন কিছু নাই, পকেটে কি আছে? হ্যাঁ, এই খারো, আর কিছু মনে আছে?
আরেকটা ফোন আছে আমার,
দে হেঁটে দে, হেঁটে দে। সর্বনাশ করছিস তুই, ফোন লয়ে যাবে আমার চোখের সামনে। দা দে, আশেপাশে কেউ নাই বুঝছস তো? ব্যাগটা দে,
সব রেখে দিবান।
সব রাখে দেন, ব্যাগ দে। যা সোজা বাবা।
কি করুন ভাই আপনি, কি করুন?
হ্যাঁ দেখ না আমি কি করি, আমি দেহাই দেহাই বুঝছস তো?
হাতি করুন
হ্যাঁ সোজা ভাই বাজাবি, এদিকে যাবি না। সামনে যদি কেউ মানে পরে কিচ্ছু কবি না, কই দিলাম। সোজা বাজা যা।
ভাই।
হ্যাঁ
একটা কথা জিগাইতাম,
কি কথা জিগাবি?
আমি আসলে ঢাকার উদ্দেশ্যে যাবার চাইছিলাম, ঠিক আছে? তা আপনি দেহাতি যে করুন,
হ্যাঁ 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 হ্যাঁ
কামাই কিরকম
কামাই এই ধর এক দেড় লাখ টিয়া।
মাসে?
হ্যাঁ বেটা মাসে এই যে একটা আইফোন নিছি, এই আইফোনের দামে তো এক লাখ টিয়া।
হ্যাঁ
প্রতিদিন বেটা দেড় লাখ টিয়া দুই লাখ টিয়া ইনকাম করি বেটা।
কি কোন, আমি ভাই দেখা যাইতেছি কামাই রোগীর সন্ধানে, ঠিক আছে?
যা। হ্যাঁ
আপনি যদি আপনার লগে সার্গিত হিসাবে রাখতেন ভাই, বউ বাচ্চাটি লয়ে চলবার পাইতাম দেশ।
তুই আমার লগে থাকতে
আমার বাড়ি এই যে বর্ডারও বর্ডারও।
অর্ডার, তুই কি ডাইতি করতে পারবি?
হ্যাঁ
তোর বংশের মধ্যে কেউ ডাহাতি আছে? ডাহাতি আছে নাই?
না নাই নাই,
তাহলে তুই ডাহাতি করবি কিবা?
শিক্ষা দীক্ষা দেওয়া লাগবো আর কি।
ও শিক্ষা দীক্ষা। তাহলে এক কাম কর, যেহেতু আমার লোকের দরকার, তাহলে তুই আমার লগে থাক।
ভাই উপকারটা করুন ভাই, ছোট ভাই হিসাবে রাখবেন আমার।
থাক, তুই আমার লগে ডাহাতি করবি।
হ্যাঁ
আচ্ছা রাহাম, কিন্তু দেখিস দেবেনি কিন্তু করবার পারতি না আমার লগে।
না না, আমার বংশধরের মধ্যে কেউ বেইমানি করে না ভাই, এ সলিড মানুষ, আমরা সলিড মানুষ, আমি অন্তপক্ষে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আ।
কি করতাম?
হ্যাঁ তুই ডাহাতি করবে আমার লগে, দাও চালাইতে রস্ত কে রে সামনে কে রে ধরে দিবি, ধরে দে রে কইবে লগে কি আছে তাড়াতাড়ি বার কর, বুঝছস?
হ্যাঁ দাও তো
তুই আ।
দাও আমার কাছে, মানে কিরকম ওজন কিরকম ভাই,
হ্যাঁ আরে বেটা ওজন আছে তোর, দাও ধর। হ্যাঁ ধর, দুই হাতে ধর বেটা। হ্যাঁ আমার লগে বুঝছস তো কিভাবে?
কি অবস্থা?
ঠিক আছে ঠিক আছে, ঠিক এইভাবেই দা ধরবি আলা।
তাহলে তোরে দিয়ে শুরু করি। হ্যাঁ
এই দেখ আমি তোর উস্তাদ, তুই আমার তুই তুমি কইস নাম নেই রে কইবি।
আয় যন্ত্রটা তো আমার হাতো, গাড্ডা ফালায় দেম একবারে।
হ্যাঁ আমার গার ফেলাই দিবে,
কি আছে লগে বাইর করে দেয়,
লগে কি আছে বার করতাম।
সব বাইর করে না থ।
হ্যাঁ ঠিক আছে, এই যে এইভাবে ডাইতে।
ওই থ বললাম।
থ থ সব থ ন থ দে।
হ্যাঁ, তুই তুই আমার লগে ডাকাতি করতেছস?
দাওটা তো আমার আতো।
ও ধর,
হুদা হুদা ব্যাগ নিছিস আমার কাছে?
মোবাইল নিছি একটা, দুইটা নিছি, এই যে আর কিচ্ছু নাই।
আর কি আছে? আর কিছু নাই?
আমি খালি দাও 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 লই আসছিলাম,
লঙ্গি যারা দে, লঙ্গি যারা দে।
কিচ্ছু নাই।
আরো বাহি দিন দিকে মানুষের রাস্তার মধ্যে আটকাইবে, গলাটা ফালাই দিতাম।
না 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 না, চিনি না।
তুই আমার চিনস? আমার বাড়ি কই জানস?
না, বাড়ি কই?
আমার বাড়ি গোবর গাঁও।
ও বাবা!
হারামজাদা, আমি হইছি গোবর গাইয়া, আর আমার কাছ থেকে তুই ডাহাতি করস, ঠিক আছে? ব্যাগ ডাহাতের সার্টিফিকেট এই ইসমাইলে দিছে, তোরে পাইলাম না, দরবারে গেছো জান্ডা বাঁচাইছস, ঠিক আছে? দাও তো পাইছি, তবে এই রাস্তায় তো আর কোনোদিন আইতাম না, যদি আই সেদিন তোরে দেখাইম।